ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লী গ্রামে একটি কালী মন্দিরে হামলার অভিযোগে সাত নির্মাণ শ্রমিকের ওপর হামলা হয়েছে। এতে দুই শ্রমিক নিহত ও পাঁচ জন গুরুতর আহত হন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। নিরাপত্তা জোরদারে বিপুল সংখ্যক পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। সকাল থেকে টহল দিচ্ছে চার প্লাটুন বিজিবি। রাতে হামলার খবর পেয়ে এলাকাবাসীর হাত থেকে শ্রমিকদের বাঁচাতে ফাঁকা গুলি ছোড়ে পুলিশ।
মধুখালী থেকে বঙ্গবন্ধু মেডিকেলে অ্যাম্বুলেন্স যোগে চারজন চারজন রোগী আসে। এই চারজনের ভিতরে প্রথমে একজন মৃত্যুবরণ করেন, ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তার চিকিৎসাধীন অবস্থায় আরেকজন মারা যান এবং আর দুইজন চিকিৎসাধীন অবস্থায় আছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।